বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের রাজনৈতিক দলগুলি যখন শক্তিশালী হচ্ছে, ঠিক তখন রাজ্যের শাসক দলে বড় শরিক বিজেপি দলে শুরু হয়েছে রাজনৈতিক সংকট। শুধুমাত্র দল নয়, সরকারও আজ যথেষ্ট সংকটে রয়েছে। ইতিমধ্যেই বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা সংখ্যালঘু বিধায়ক তফাজ্জল হোসেনকে দল নোটিশ জারি করেছে। শৃঙ্খলাভঙ্গের অভিযোগে অভিযুক্ত এই বিধায়ক যদি সদুত্তর দিতে ব্যর্থ হন, তবে নিশ্চিতভাবে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। এক্ষেত্রে অনেকেই ইতিমধ্যে যে আশঙ্কা প্রকাশ করছেন যে বিধায়ক তফাজ্জল হোসেন রাজ্য নেতৃত্বের এই শোকজ নোটিশের জবাব নাও দিতে পারেন, কারণ তিনি যে কথা বলেছেন তা আক্ষরিক অর্থে বাস্তব সত্য এবং একথা জানা সত্ত্বেও রাজ্য নেতৃত্ব কেন ওনার বিরুদ্ধেই শোকজ নোটিশ জারি করেছেন? অথচ রাজ্যের হেভিওয়েট নেতৃত্বরা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী পর্যন্ত যে ধরনের বেফাঁস মন্তব্য করেছেন, সেজন্য কি রাজ্য নেতৃত্ব কিংবা কেন্দ্রীয় নেতৃত্ব তাদের বিরুদ্ধে কোনো ধরনের শোকজ নোটিশ জারি করেছেন? আইপিএফটি দল সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সে বিষয়ে দল নীরব কেন? এ সমস্ত প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তাই অনেকেই বলছেন যে শোকজ নোটিশের জবাব নাও দিতে পারেন তফাজ্জল হোসেন। যদি তাই হয়, তবে কি তফাজ্জল হোসেনকে বহিষ্কার করা হবে? ইতিমধ্যেই বক্সনগর এলাকাতে ব্যাপক গুঞ্জন যে তফাজ্জল হোসেন যে কোনো মুহূর্তেই দল ছাড়তে পারেন, কারণ বিজেপি দল যদি তাকে বহিষ্কার করে, তবে নিশ্চিতভাবে তিনি দল ছেড়ে দেবেন এবং ওনার পাশাপাশি আরও অনেক বিধায়কও রয়েছে যারা দল থেকে নিজেদের গুটিয়ে নিতে পারেন। এই যদি পরিস্থিতি হয়, অর্থাৎ তফাজ্জল হোসেনকে দল থেকে বহিষ্কার করা হয় এবং তারই জেরে আরও দু চারজন বিধায়ক দল থেকে নিজেদের গুটিয়ে নেন কিংবা দলত্যাগ করেন, তবে নিশ্চিতভাবেই সরকারের পতন ঘটতে চলেছে, এটা বলা যায়। কারণ বিজেপি দল নামমাত্র বিধায়ক সংখ্যা নিয়ে সরকার চালাচ্ছে, যদিও সহযোগী দল আইপিএফটি এবং তিপ্রা মথা পেছন থেকে সহযোগিতা করছে, কিন্তু বিজেপি দলে যে ধরনের ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসের সুযোগে বিরোধী রাজনৈতিক দলগুলি যদি দাবার চাল দিতে পারে, তবে নিশ্চিতভাবে সরকারের ভরাডুবি ঘটবে। বিজেপি দলের একাংশ নেতৃত্ব তফাজ্জল হোসেনকে বহিষ্কারের দাবি জানাচ্ছে, কিন্তু সরকার এ পথে হাঁটবে কি? দল এ পথে হাঁটবে কি? যদি দল তফাজ্জল হোসেনকে বহিষ্কার করে, তবে নিশ্চিতভাবে সরকারের সামনেও কঠিন সংকট উপস্থাপিত হতে পারে। যে কোনো মুহূর্তেই সরকারও ভেঙে যেতে পারে। এক্ষেত্রে বিজেপি দলের অস্তিত্ব নিয়েও প্রশ্ন দেখা দিতে পারে।